আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ইসলামিক জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ বিষয়ের আজকের পর্বে। আজকে আমরা আলোচনা করব, আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় ছোট ছোট একদম বৃদ্ধা থেকে শুরু করে ছোট বাচ্চা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। সমাজ ব্যবস্থায় যে অবক্ষয়, অনেক জায়গায় দেখেছি চাঁদার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে দিনে দুপুরে। অনেক জায়গায় দেখেছি আমরা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দুর্নীতি করছি, চাঁদাবাজি করছি, টেন্ডারবাজি করছি, অর্থাৎ বিভিন্নভাবে অন্যায় অপকর্মে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলছি। তো মূলত ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়, আর এতে এটা আমাদের বিশৃঙ্খলার জন্য কতটা দায়ী, এ থেকে আমরা কি পরিত্রাণ পেতে পারি, এজন্য আমাদের সমাজে কি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে, এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, গবেষক, আলেম দ্বীন প্রফেসর ডক্টর আবুল হাসান মোহাম্মদ সাদেক, প্রতিষ্ঠাতা V C Asian University of Bangladesh.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আজকে আমরা আপনার কাছ থেকে জানবো যে আমরা দেখি যে অনেকে এই যে নূতন গভর্নমেন্ট এসেছে, বিগত গভর্নমেন্ট তো বিভিন্ন রকমের দুর্নীতির কথা আমরা জেনেছি, তো সে বিষয়ে আমরা আলোচনা নাই করলাম। কিন্তু এই নূতন গভর্নমেন্ট আমরা আশা করেছিলাম যে গভর্নমেন্ট আমাদের বান্ধব আর কি, আমাদের সহায়ক, আমাদের গভর্নমেন্ট, কিন্তু তারপরেও দেখা যায় এই গভর্নমেন্টের ছত্রছায়ায় এক শ্রেণীর লোক দুর্নীতি করছে, চাঁদাবাজি করছে। অনেক দেখা যাচ্ছে যে অনেক বড় বড় কোম্পানি ডোনেশন করছে। হ্যাঁ, তো স্যার এই যে ডোনেশন করা বা চাঁদাবাজি করা, বা অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নামে চাঁদাবাজির নামে মানুষকে হত্যা করছে, তো স্যার এবং বিভিন্নভাবে অনেক অন্যায় কাজ হচ্ছে। তারপর আমরা দেখেছি এই বিগত সরকারের আমলে এই সময়ে মরিচের দাম এক হাজার টাকা কেজি, পেঁয়াজের দাম চারশো টাকা কেজি, এরকম অর্থাৎ যেটা অসঙ্গতিপূর্ণ এবং আমাদের জীবন এবং মানের সঙ্গে মারাত্মকভাবে আমরা জুলুমের শিকার হয়েছি। তো স্যার এখনও আমরা এটা লক্ষ্য করছি। তো এই ব্যাপারে স্যার এটা উত্তরণের পথ কি এবং এ থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি?
আসলে আমাদের জানা দরকার যে ইসলাম হলো একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবনের ব্যবস্থা। এখানে অর্থনীতি থেকে নিয়ে শুরু করে সব কিছুর ব্যবস্থা দেওয়া আছে, সুন্দর ব্যবস্থা দেওয়া আছে। আপনি যে কথাগুলি বললেন সেটা অর্থনীতির প্রসঙ্গে পড়ে। তো অর্থনীতি সম্পর্কে ইসলাম এমন একটা ব্যবস্থা দেয় যে ইসলামী অর্থনীতি যদি কায়েম থাকে তাহলে দেশে কোনো অভাব থাকবে না, অনটন থাকবে না, অন্যায় থাকবে না, অত্যাচার থাকবে না, হোর্ডিং থাকবে না, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, ইনফ্লেশন সেটা থাকবে না। হযরত উমর ইবনে আব্দুল আজিজ যে ফিফথ খলিফা, তার সময় যে জাকাতের এত অর্থ সম্পদ এসে জমা হলো, তো খলিফা বললেন যে তোমরা ঘোষণা করে দাও, যাদের যাদের টাকা দরকার আছে নিয়ে যাও, কেউ আসলো না। এরপর বললো যে উনি বললেন যে এক কাজ করো, তুমি মার্কেট প্লেসে যেখানে অনেক লোকজন আসে সেখানে এগুলো নিয়ে যাও, সেখানে গিয়ে ঘোষণা করে দাও কার দরকার আছে নাও, কিন্তু কেউ নিতে আসে নাই। মানে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণরূপে যখন বাস্তবায়িত ছিল তখন সব দিক দিয়েই মানুষ সুখে ছিল এবং সবার যে বেসিক নিডস সে সেটা ফুলফিল হয়ে গিয়েছিল। তো এটার বিরুদ্ধে একটা কথা জিনিস হলো দুর্নীতি। যেখানে দুর্নীতি থাকে সেখানে সেই সমাজে অর্থনৈতিক কল্যাণ হতে পারে না। দুর্নীতির অনেক ধরন আছে। একটা ধরন ধরেন যে একে অন্যের অর্থকে বাতিল উপায়ে অন্যায়ভাবে হরণ করা, এ সম্পর্কে এটা কোরআন স্পষ্ট বলা হয়েছে।
লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল,
এটা সূরা বাকারা একশো অষ্টআশি আয়াত, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা বাতিলভাবে একে অন্যের ধন ধনকে এটা তোমরা ভক্ষণ ভক্ষণ করো না, গ্রাস করো না।
গ্রাস করো না, ভক্ষণ করো না।
এই আয়াতে আরো পরে এটাও বলা হয়েছে যে তোমরা অন্যায়ভাবে ভক্ষণ করার জন্য তোমরা কোনো কোনো ইস্যুকে তোমরা কোর্টে নিয়ে যাও না। কোর্টে নিয়ে গেলা, এরপরে
হুম, মানে কেসে নিয়ে যাওয়া এটাও অন্যায়,
না কেসে নিয়ে গিয়ে তার উদ্দেশ্যটা হইলো যে বিচারক যারা আছে বিচারক যারা আছে তাদেরকে ঘুষ দিয়ে প্রভাবিত করে এটা দেখাইলেও যে আমি কোর্টের রায় নিয়েছি, কিন্তু এই রায় তার এটা হক হলো না।
মানে মানুষকে প্রভাবিত করে তাকে হয়রানি করা। আমরা দেখি অনেক সময় আসলে আমরা একটা দুঃখজনক বিষয় যে সাধারণ যারা আছে তারা আছে, অনেক ইসলামের নাম বল নাম করে বড় বড় শায়েখ বা বিভিন্নভাবে যেভাবেই আমরা এরকমও লোক আছে যারা
হ্যাঁ, তো এখন কোর্টের ব্যাপারটা হলো এটা, এটা কিন্তু অনেকে মনে করে যে আমি কোর্টে গিয়ে রায়টা আমার পক্ষে নিয়েছি তার মানে এটা ভ্যালিড। No, it's illegal. যদি যদি বিবেক হইল সবচেয়ে বড় বিচারক, বিবেক যদি বলে যে এটা অন্যায় নিয়েছে এটা অন্যায়। তো অর্থনৈতিক ক্ষেত্রে এটা আজকের যে চাঁদাবাজি কথা শুনি, আপনার অর্থ আছে আমার অর্থ নাই, আপনাকে আমার টাকা দেওয়া লাগবে, আপনি দিতে নাহলে আপনি মেরে ফেলবো। এটা লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল হইল, বাতিল উপায়ে আপনার অর্থকে নিয়ে নিলাম এটা। তো এই ধরনের যত কিছু আছে দুর্নীতি সব বন্ধ করা লাগবে, জোর জবরদস্তিতে হোক, কায়দা করে হোক, কোর্টে গিয়ে হোক, কোনো কিছু করা যাবে না। এখানে একটা জিনিস, একটা হইল ব্যক্তিগত পর্যায়ে আর একটা হইল রাষ্ট্রীয় পর্যায়ে। ব্যক্তিগত পর্যায়ে যদি আমরা এরকম কারো কিছু করে থাকি, তার কাছ থেকে এটাকে মুক্তি পাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য তার কাছে গিয়ে টাকাটা শোধ করতে হবে এবং তার কাছে ক্ষমা নিতে হবে। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে যদি হয় এবং সেই টাকাটা যদি দুর্নীতির অল্প পরিমাণও হয়, যেমন ধরুন স্টেটের একটা মানে ট্রেজারি থেকে বা একটা প্রজেক্ট থেকে আমি এই এক লাখ টাকা মেনে নিলাম, এই এক লাখ টাকা কিন্তু পাঁচশো টাকা মানলাম, এটা কিন্তু একজনের কাছ থেকে ক্ষমা নিলে হবে না, এই জাতির প্রত্যেকটা মানুষটাকে মাপ নিতে হবে।
বা পাঁচশো টাকা মারলাম, সারা রাষ্ট্রের সকল মালিক
এটা কি সম্ভব?
অসম্ভব।
সম্ভব না। কাজে আমরা জানা উচিত এটা ব্যক্তিগত পর্যায়ে হোক, সামাজিক পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, এটা করা যাবে না।
স্যার, বিগত গভর্নমেন্ট আমরা লক্ষ্য করেছি বিভিন্ন প্রশাসনিক বড় বড় পদে যারা ছিল, বিভিন্ন বাহিনীতে, বিভিন্ন আমাদের প্রশাসনিক বাহিনীতে, বিশেষ করে সচিব লেভেলে, তারপরে আমলা লেভেলে, হ্যাঁ, তারপরে দেশে আমরা দেখেছি যে হাজার হাজার কোটি টাকার তাদের সম্পদ, তাদের বিশাল অট্টালিকা। তারপরে তারা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আর্মি বা বিভিন্ন বাহিনী লকার থেকে হাজার হাজার কোটি টাকা, চার চার হাজার পাঁচ হাজার কোটি টাকা। মানে কি? মানে দেশের সম্পদকে এমনভাবে তার কুক্ষিগত করেছে, এমনভাবে তারা দুর্নীতি করে টাকাগুলো জমিয়েছে, মানুষের টাকা বিদেশে পাচার করছে।
এটা বিদেশে পাচার করে দিয়েছে,
দেখা গেছে গত ভূমিমন্ত্রী তার নাকি পৃথিবীর সবচেয়ে বারোশো বাড়ি, আমরা জানলাম যে বিভিন্ন আরব আমিরাত সহ কানাডা সহ আমেরিকা। তাহলে স্যার এ বিষয়ে আসলে এ বিষয়ে আপনি কি বলবেন?
না ব্যাংকগুলোকে ফতুর করে দিয়েছে। আচ্ছা, আমি একবার চিন্তা করছিলাম যে যখন এগুলি হচ্ছিল আর কি, যে একজন পার্টিকুলার, আমি নাম বলতে চাই না, ওনার জীবনে আর হয়তো বড় জোর দশ বছর বাঁচবেন।
আহা!
উনি যদি প্রত্যেক দিন এক লাখ টাকা খরচ করেন, তাহলে যে সম্পদ আছে সেটা খরচ করতে পারবেন না। তো উনি কেন রাষ্ট্রীয় সম্পদ নিচ্ছেন, এই ব্যাংক ইয়ে করছেন এগুলি, তো এখন এই টাকাগুলি বিদেশে নিচ্ছে, এগুলো উনি তো ভোগ করতে পারবেন না, কিন্তু আল্লাহর কাছে জবাব তো দিতে হবে, গোতাটা তো তার খেতে হবে।
মানে বিবেক তাকে নাড়া দিচ্ছে না। আবাদান আবাদ জিন্দেগি তাকে কঠিন বিচারের মুখোমুখি হতে হবে।
<laughs> তো এগুলো আমাদের একটু চিন্তা করা দরকার যে আমরা আমরা চিন্তা করা দরকার যে আমার কাফনের মধ্যে কাফনের পকেট নাই, আমরা যখন আমরা যাব মাটির নিচে তখন সেখানে এক টাকা আমাদের কাছে যাবে না, কিন্তু জবাব দিতে হবে আমাদের। তো এই দুর্নীতি যদি থেকে আমরা মুক্ত হতে পারি, তাহলে এটা শুধু একা বাঁচলাম না, এটা গোটা জাতি এটা তাদের কল্যাণে থাকবে। এবং ইসলামী আদর্শগুলো যদি অর্থনৈতিক ক্ষেত্রে বাস্তবায়িত হয়, তাহলে এটা দেশে কোনো গরিব থাকবে না ইনশাল্লাহ, সেটা দারিদ্র থাকবে না, এবং একটা একটা কল্যাণমূলক রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ।
স্যার আপনি চমৎকার করে বলছিলেন। আসলেই স্যার যে বিষয়গুলো বলছিল আমরা যদি এটাকে অনুধাবন করতে পারি, অর্থাৎ ইসলাম হলো এমন একটি জীবন ব্যবস্থা যেখানে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি প্রতিটা বিষয়ের সুস্পষ্ট সমাধান রয়েছে। বিশেষ করে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকালেই হয়। বিশেষ করে ওমর ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা, স্যার যে কথা বললেন যে জাকাত নেওয়ার মতো লোক ছিল না। তা আজকেও আমরা এই সমাজে যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে পারি, আমাদের যে গবেষণা রয়েছে তাতে করে আট থেকে দশ বছরের মধ্যে পুরো দেশ থেকে পরিপূর্ণ দরিদ্র বিদায় হবে। আবার চাঁদাবাজি, চাঁদাবাজি সে তো ভিক্ষাবৃত্তি ভালো, ভিক্ষা তো জায়েজ হালাল, ন্যূনতম হালাল, কিন্তু চাঁদাবাজি করা এটা তো চরম অন্যায়। মানুষের সম্পদ জোর করে নেওয়া, ছিনতাই করার মতো, ছিনতাই, চাঁদাবাজি, চুরি করা, ছিনতাই, চাঁদাবাজি, চুরি করা, এটা তো চরম জঘন্য পেশা।
যা আমাদের তো চিন্তাই।
এটা কোনো পরিচয়, এটা আমাদের পরিচয় হতে পারে না। সুতরাং যারা যে অবস্থায় রয়েছে, রাষ্ট্রের দায়িত্বশীল যারা রয়েছেন, যে পদেই রয়েছেন, আপনি রাষ্ট্রের যদি সামান্য একটি পয়সাও যদি আপনি অন্যায়ভাবে কারো কাছ থেকে এই পদকে ব্যবহার করে গ্রহণ করেন, এর জন্য আল্লাহ পাকের কাছে আপনাকে জবাবদিহি না করা পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি বিশাল হাজি হয়েছেন, আপনি বিশাল তাহাজ্জুদ গুজারি, কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত না অন্যায় ত্যাগ না করবেন, দুর্নীতি ত্যাগ না করবেন। যারা বিভিন্ন নামে চাঁদাবাজি করে, বিভিন্ন ক্ষমতার ব্যবহার করে চাঁদাবাজি করে, প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে চাঁদাবাজি করে, অর্থাৎ প্রত্যেককেই পরিপূর্ণভাবে আল্লাহ পাকের কাছে সোজা হয়ে ফিরে আসতে হবে। বক্রভাবে কেউ জান্নাতে যেতে পারবে না, কোনো বেঁকা পথ নেই।
এখানে আর আরেকটা ব্যাপার আছে যে কেউ যদি মানে আল্লাহর কোনো কথাকে লঙ্ঘন করে আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা করতে পারবেন, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু যদি অন্যের হক হয় দুর্নীতির মাধ্যমে, সেটা আল্লাহ মাফ করবেন না যতক্ষণ তার কাছে ক্ষমা না হয়।
খেলা দিতে পারেন আপনি তার কাছ থেকে ক্ষমা না করবেন। জি, আপনি স্যার চমৎকার একটা বিষয় যে হ্যাঁ, আল্লাহর কাছ থেকে বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে যে হক রয়েছে তার ইবাদত সম্পর্কিত, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তওবার মাধ্যমে বান্দাকে মাফ করে দিতে পারেন বা মাফ করবেন, বা সেটা আল্লাহ পাকের সঙ্গেই সম্পৃক্ত। কিন্তু এই অন্য বান্দার যে হক নষ্ট করেছে, ওই বান্দার কাছ থেকে মাপ নেওয়া পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন না। সুতরাং আমরা ইসলামের প্রতিটা জীবন ব্যবস্থা উদখিলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে আমাদের জীবনকে ইসলামের মধ্যে প্রবেশ করাতে হবে, প্রতিটা পার্ট বাই পার্ট। অর্থাৎ আমি নামাজ পড়বো এটাও ঠিক আছে, রোজা করবো, যাকাত দিব, সব ঠিক আছে, ইসলামী হুকুম আহকাম, অর্থাৎ আমার জীবনের পরিপূর্ণ জীবনটা আমি ইসলামী বিধিবিধান অনুযায়ী চালাবো, তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো। সুতরাং সে আশাবাদ ব্যক্ত করে আমরা পরিপূর্ণভাবে আমাদের নিজেদের জীবনকে ইসলামাইজ করব এবং প্র্যাকটিসিং মুসলিম হব, সে আশাবাদ ব্যক্ত করছি। আর স্যার আমাদের গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলেন, স্যারকে মোবারকবাদ জানাচ্ছি।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা আজকের মধ্যে এখানে বিদায় যাচ্ছি। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।